রাজপথ না দালালি, ধর্ষণকারীর ঠিকানা সিএসটিতেই হবে না, হত্যাকারীর ঠিকানা বিচার নিয়ে তার বাহানা চলবে না, চলবে না। গ্রেপ্তার নিয়ে তার বাহানা চলবে না, চলবে না। জুম্ম নারীর নিরাপত্তা নিশ্চিত করে করতে হবে। জুম্ম নারীর নিরাপত্তা নিশ্চিত করে করতে হবে। We want justice. We want justice. আমার বোন দোষিত কেন? প্রশাসনের জবাব চাই। আমার বোন মরল কেন? প্রশাসনের জবাব চাই। অবিলম্বে হত্যাকারীর ডিরেক্ট অ্যাকশন। আমার বোন মরল কেন? প্রশাসনের জবাব চাই। আমার বোন দোষিত কেন? প্রশাসনের জবাব চাই। ধর্ষণকারীর কালো হাত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়। অবিলম্বে পার্বত্য চুক্তি অধিকার ফিরিয়ে দাও, দিতে হবে। We want justice. We want justice.
এই ঘটনার সমস্ত কিছু আলামত, সমস্ত কিছু তথ্য যেহেতু পর্যটকদের দিকে সরে যাচ্ছে, তাহলে আমার আজকে প্রশ্ন এসে দাঁড়ায় যে আজকে এখনো পর্যন্ত কোনো পর্যটককে কেন গ্রেপ্তার করা হলো না?
আমার বোন সীমা খিয়াংয়ের হত্যার সুষ্ঠু তদন্ত ও অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি ও ন্যায় বিচার চেয়ে, এছাড়া বাংলাদেশের যে সকল ধর্ষণের ঘটনা ঘটে সকল ঘটনার নিন্দা এবং সুষ্ঠু বিচার চেয়ে আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে সংগঠিত বক্তব্য জানানোর বক্তব্য আনার জন্য আহ্বান জানাচ্ছি পার্বত্য চট্টগ্রামের ছাত্রী সমাজের একমাত্র লড়াকু ছাত্রী সংগঠন হিরো ফেডারেশন কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক ব্রানো সিং মার্মা। এখন সংহতি বক্তব্য রাখবেন ব্রানো সিং মার্মা।
আমরা সবসময় চাই যে ন্যায় বিচার, সুষ্ঠু বিচার হোক, কিন্তু হচ্ছে না এই স্বাধীন রাষ্ট্রে। এটা কার ব্যর্থতা? এটা কি আমাদের ব্যর্থতা নাকি রাষ্ট্রের ব্যর্থতা?
এতই যদি রাষ্ট্র চালাতে না পারেন তাহলে রাষ্ট্র চালানোর তো কোনো প্রয়োজন নেই, যে যার মতো পদত্যাগ করলে তাই হয়। নারীদেরকে ধর্ষণে হত্যা করা হয়, অপহরণের শিকার হয়, নিপীড়নের শিকার হয়। সেই ধরনের ঘটনা মামলা হওয়ার পরেও গ্রেপ্তার করে জামিন দিয়ে দেয়। এটা কি আসলে কাম্য স্বাধীন রাষ্ট্রে? আজকে আমরা যদি দেখি স্বরাষ্ট্র উপদেষ্টা যদি সে ধর্ষণকারী হত্যাকারীদেরকে যদি তারা আশ্রয় প্রশ্রয় না দিত, এক কথায় বিচারহীনতা সংস্কৃতি যদি সে পুষে না রাখতো, তাহলে এই দিনগুলো বারবার দেখতে হতো না আমাদের, পুনরাবৃত্তি হতো না এই পার্বত্য চট্টগ্রামে এবং পুরো সমগ্র বাংলাদেশে। আজকে পুরো বাংলাদেশে নারীরা হচ্ছে অনিশ্চিত জীবন, যেখানে সেখানে যদি ভয় পাচ্ছে বাড়ির ভিতরে থাকলেও ধর্ষণের শিকার হতে হয়। আনাচে কানাচে অলিতে গলিতে, শুধু পার্বত্য চট্টগ্রামে যুব নারী বলে নয়, সমতলে আজকে কোন নারী, সমগ্র নারী অনিরাপত্তার মধ্যে বসবাস করছি। আমরা তো সেটা চাইনি।
ধর্ষণের সাথে কারা জড়িত এবং এই হত্যাকাণ্ডের সাথে কারা জড়িত, কিন্তু আমরা সেখানে দেখেছি পুলিশ প্রশাসন এবং জেলা প্রশাসন তারা সেখানে ধর্ষণের কোনো কথা বলেনি। বন্ধুগণ, আমরা আজকের সমাবেশ থেকে পুলিশ প্রশাসন এবং জেলা প্রশাসনের যে প্রেস বিজ্ঞপ্তি সেটির আমরা প্রত্যাখ্যান করছি, আমরা তীব্র নিন্দা জানাই। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন থানচি এবং রুমাই পর্যটক যাওয়া বন্ধ, কিন্তু সেই বন্ধ অবস্থায়ও জুম ওয়াইল নামে পর্যটকের একটি দল সেখানে তারা কিভাবে যায় এবং তারা সেখানে গিয়ে কিভাবে তারা রাত্রি যাপন করে, আমরা আজকে সমাবেশে প্রশ্ন রাখতে চাই। যেখানে থানচিতে যাওয়ার সময় অনেকগুলো সেনা চেকপোস্ট অতিক্রম করে যেতে হয়, সেখানে দাঁড়িয়ে আজকের এই ধর্ষণের সাথে এবং হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে কেন শনাক্ত করা সম্ভব হচ্ছে না? এটা আমরা মনে করি রাষ্ট্র এবং প্রশাসন ইচ্ছাকৃতভাবে তাদেরকে বাঁচানোর জন্য এই যে প্রেস বিজ্ঞপ্তি তারা সেটা দিচ্ছে আমরা মনে করি বন্ধুগণ। এবং সেজন্য আমরা আজকের এই সমাবেশ থেকে জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনের যে রিপোর্ট আমরা সেটি প্রত্যাখ্যান করছি বন্ধুগণ। আমরা দাঁড়িয়েছি কাউখালীতে একটি মারমা নারীর ধর্ষণের বিচারের প্রতিবাদ জানাতে। আজকে মাত্র পনেরো বিশ দিন যেতে না যেতে আমাদের এখানে দাঁড়িয়ে ধর্ষণের ঘটনার জন্য বিচার চাইতে আমরা কোনো কল্পনা করিনি। আপনারা দেখেছেন আমাদের জুম্ম নারীরা সবচেয়ে বেশি নিরাপদ থাকে সেই জুমে, যে জুমে আমরা ফসল ফলাই, সেই জুমে ফসল ফলাতে গিয়ে যখন আমার মা আমার বোন যখন ধর্ষণের শিকার হয়, হত্যাকাণ্ডের শিকার হয়, তখন আমাকে বুঝতে হবে এখানে যে রাষ্ট্র যারা রয়েছে, এখানে শাসন ক্ষমতা যারা রয়েছে, তারা আদিবাসীদের প্রতি তারা কোনোভাবে সংবেদনশীল নয়। এবং শুধু তাই নয়, এই সব অপরাধের সাথে যারা যুক্ত, এসব হত্যাকাণ্ডের সাথে যারা যুক্ত, তাদেরকে প্রশ্রয় দেওয়ার জন্য এই রাষ্ট্র তারা এই ধরনের মিথ্যা রিপোর্ট, মিথ্যা প্রতিবেদন তারা প্রকাশ করে থাকে। বন্ধুগণ, আমরা বলতে চাই, পার্বত্য চট্টগ্রামে যেসব হত্যাকাণ্ড, ধর্ষণ, নারী নিপীড়ন ঘটনাগুলো ঘটে থাকে, আমরা একটি একটিরও সুস্থ বিচার আমরা দেখতে পাইনি। যদি সুস্থ বিচার হতো, আজকে আমার মা, আমার বোন তার জুমে দাঁড়িয়ে তিনি নিরাপদ নিরাপত্তার সহিত তার কাজ করতে পারতেন। আজকে আমরা আজকে সমাবেশে প্রশ্ন রাখতে চাই, আমার মা বোন যদি তার জুমে বাড়িতে নিরাপদ না থাকে, তাহলে সে কোথায় নিরাপদ থাকবে? আমরা আমরা আজকের সমাবেশ থেকে রাষ্ট্রের কাছে প্রশ্নটুকু আমরা জানাতে চাই। বন্ধুগণ, আজকে আপনারা দেখবেন কিছুদিন আগে আসিয়া নামক যে সতসী দোষী তিনি মারা যান, সেই আসিয়ার হত্যাকাণ্ডের বিচার আমরা এখনো পাইনি। আমরা দেখেছি আইনমন্ত্রী, আইন মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আসিফ নজরুল মহোদয়, তিনি বলেছেন এক মাসের মধ্যে সেই যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে বিচারের আওতায় আনা হবে, কিন্তু আমরা এখনো সেই বিচার আমরা দেখতে পাইনি। আপনারা দেখেছেন রাঙ্গামাটি জেলা রাঙ্গামাটি জেলা পরিষদ, খাগড়াছড়ি জেলা পরিষদ, বান্দরবান জেলা পরিষদের যে পুনর্গঠন করা হয়েছে, সেখানে পার্বত্য চট্টগ্রাম চুক্তিতে লেখা আছে এখানে স্থায়ী বাসিন্দাদের নিয়োগ নিয়োগ দেওয়া হবে, কিন্তু সেখানে আমরা কি দেখতে পাই? আমরা সেখানে দেখতে পেয়েছি উনিশশো আশি দশকে জিয়াউর রহমান সরকার কর্তৃক এখানে যে বাঙালিদেরকে সেটেল করা হয়েছে, সেই সেটেলার বংশধরকে এখানে সদস্য হিসেবে, জেলা পরিষদ সদস্য হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। আমরা পার্বত্য চট্টগ্রাম চুক্তি বিরোধী এই যে কার্যক্রমগুলো রাষ্ট্র কর্তৃক চলমান রয়েছে, সেই কার্যক্রম আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা দেখেছি আমরা দেখেছি পার্বত্য চট্টগ্রাম চুক্তিকে বানচাল করার জন্য এখানে রাষ্ট্র নানাবিধ ষড়যন্ত্র করছে। তারা পার্বত্য চট্টগ্রামের পুনর্বাসিত বাঙালিদের দিয়ে পার্বত্য চট্টগ্রাম চুক্তি একটি অসাংবিধানিক, এভাবে নানাবিধ প্রপাগান্ডা চালিয়ে পার্বত্য চট্টগ্রাম চুক্তির বিরুদ্ধে সারা বাংলাদেশের মানুষকে তারা চেপে তোলার চেষ্টা করছে। বন্ধুগণ, আমরা আজকের এই সমাবেশ থেকে এক প্রকার যে বার্তা দিতে চাই, আজকের এই পার্বত্য চট্টগ্রাম চুক্তি শুধুমাত্র এটা কাগজের চুক্তি নয়, দীর্ঘ চব্বিশ বছর সহস্র লড়াই সংগ্রামের মধ্য দিয়ে হাজারো মা বোনের রক্তের বিনিময়ে আজকের পার্বত্য চট্টগ্রাম চুক্তি সেটি হয়েছে। এই পার্বত্য চট্টগ্রাম চুক্তি যদি অতি দ্রুত পূর্ণাঙ্গভাবে বাস্তবায়ন করা না হয়, তাহলে আজকের এখানে যারা ছাত্র সমাজ, যুব সমাজ, পাহাড় জুড়ে ছাত্র সমাজ, যুব সমাজ যারা রয়েছে, তারা কিন্তু বসে থাকবে না। তারা নিজেদের অধিকার আদায়ের জন্য, নিজেদের নিরাপত্তা আদায়ের জন্য তারা আইন নিজের হাতে তুলে নিতে বাধ্য থাকবে। বন্ধুগণ, আমরা আজকের সমাবেশ থেকে এক কথা জানাতে চাই, পার্বত্য চট্টগ্রাম একটি জ্বলন্ত অগ্নিকুণ্ডের ন্যায়। আপনারা যদি এই পার্বত্য চট্টগ্রামকে সমতলের দৃষ্টিকোণ দিয়ে দেখেন, আপনারা যদি পার্বত্য চট্টগ্রামকে বাঙালির দৃষ্টিকোণ দিয়ে দেখেন, তাহলে পার্বত্য চট্টগ্রামের সমস্যা এখানে সমাধান হবে না।